আমার ঘরে কবজা করে নিয়েছে ঘোষ টুং টুং সাহর, আর এইগুলো আমার ঘর থেকে আমাকে বের করে দিছে। আর এখন এই সবগুলো আমার ঘরের মধ্যে থাকে, আর আমাকে বলছে এই সবগুলোকে নাকি আমার নতুন একটা ঘর বানিয়ে দিতে হবে, তারপরেই নাকি আমার ঘর ছেড়ে যাবে। এখন কি ফ্র্যাঙ্কলিন পারবে এগুলাকে বের করতে? আজকে আমি অনেক টায়ার্ড, কারণ ক্ষেতের মধ্যে আজকে অনেক বেশি কাজ করে ফেলেছি। এখন ঘরে যাব, আরামসে রেস্ট করব, তারপরেই শান্তি লাগবে। আর এটা হচ্ছে আমার নতুন ট্রাক্টর, এটা দিয়ে কাজ অনেক তাড়াতাড়ি হয়। আর আজকে দেখো রোদ কত বেশি। এটা কি heart attack, literally mini heart attack চলে এসেছে। এগুলা কি? এগুলো তো টুং টুং সাহুর, সেটা ভূত টুং টুং সাহুর আমার ঘরের মধ্যে কি করছে? ওই গোলাপি টুং টুং সাহুর এখানে, আর সামনে রেনবো টুং টুং সাহুরও আছে। আর এটা হচ্ছে সবুজ টুং টুং সাহুর, আকাশি কালার টুং টুং সাহুর। আর এগুলা কি করতেছে? আমার ঘরের মধ্যে কবজা করে ফেলেছে। আর এটা কি রেড টুং টুং সাহুর আমার খাটের মধ্যে আরামসে ঘুমাইতেছে। সাহস করতে বড়, আমার ঘরের মধ্যে এগুলো কবজা করে ফেলেছে। দেখি তো উপরে কেউ কি কি কেউ আছে, বুঝতেছেন? এগুলো আমার ঘরের মধ্যে কোথা থেকে আসলো? আর এখানে ওই আরেকটা টুংটুং সাহুর এখানে ঘুমাই রয়েছে। পুরা ঘরের মধ্যে এগুলা ছড়াই রয়েছে। কোনোভাবে তো এগুলাকে বার করতে হবে। সাহস করতে ওরা আমার ঘরের মধ্যে কবজা করে রাখে। সবগুলাকে বের করবে এক এক করে। এগুলার বস কোথায়? বসের সাথে কথা বলতে হবে। এটাই মনে হয় বস। এ ভাই, তোমার কি সমস্যা? তুমি আমার ঘরের মধ্যে কবজা করেছো কেন?
কারণ এই ঘর এখন থেকে আমাদের, আমরা থাকবো এই ঘরের মধ্যে। তুই কি করবি কর। আর এখন বের হো, এখন এই ঘর হচ্ছে আমাদের। বের হো এই ঘর থেকে, বের হো, এখনই বের হো।
আমি আমার ঘর থেকে বের হয়ে যেতাম। সাহস করতে বড়, এখনই আমি পুলিশ ডাকবো।
তুই পুলিশ, তুই আর্মি যায় ডাক, কি করিস তুই দেখে নিবো আমি। যা বের হো, এখনই বের হো।
এদের কত বড় সাহস, আমার ঘর থেকে আমাকে বের করে দিয়ে। এখনই যাবো আমি, পুলিশ অফিসারকে আনবো। আমাদের পুলিশ স্টেশনের মধ্যে নতুন পুলিশ এসেছে, সিঙ্গাম স্যার, ওনাকেই ডাকবো। আর উনি হচ্ছে অনেক সাহসী, আমি শুনেছি উনি নাকি একাই 100 জনকে মেরে ফেলেছে। উনি আমাকে হেল্প করতে পারবে। আর এই টুংটুং সাহুর তো জানে না যে আমার ঘরের সামনে আছে পুলিশ স্টেশন। এখনই এদেরকে বের করবো। সাহস করতে বড়, আমার ঘর থেকে আমাকেই বের করে দেই। আজকে দেখাবো মজা। চলে আসলাম পুলিশ স্টেশনের মধ্যে। পুলিশ ভাই তুমি কোথায়? সিঙ্গাম স্যার, এখনই যাই সিঙ্গাম স্যারকে ডেকে আনি। Singham sir, Singham sir, please আমাকে হেল্প করেন, আমার ঘরের মধ্যে সমস্যা হয়েছে।
কিন্তু আগে এটা তো বলো কি সমস্যা হয়েছে?
আরে সমস্যা বলবো, আগে আমার সাথে চলেন।
কিন্তু আমি বসবো কোথায়? এখানে তো বসারই জায়গা নাই।
আরে বসার জায়গা আমি করবো, আপনি চিন্তা করেন না, প্লিজ বসেন।
আরে চিন্তা করো না, যে প্রবলেম হয়েছে আমি সলভ করে দিব, কারণ তুমি তো জানোই আমি একাই 100 জনকে এক সময় মেরে ফেলেছিলাম।
ও তাই নাকি? সত্যি?
আরে হ্যাঁ সত্যি, তুমি জানো না তাহলে আমি কি কি করতে পারি। আমি একাই পুরা গ্যাং ধ্বংস করে দিয়েছিলাম এক সময়।
আপনার গ্যাংয়ে কিছু করতে হবে না, আগে আমার ঘর থেকে এগুলাকে বের করেন প্লিজ।
এগুলো তো ভূত। ভাই সব ভাগো, হে তো আমাকে আগে বলেনি যে এখানে ভূত, আমি তো আগে জানতাম না, যদি জানতাম জীবন এখানে আসতাম না। ভাগো ভাই সাহেব, আমি মানুষকে মারতে পারি, ভূতকে মারা আমার পক্ষে সম্ভব না। ভাগো ভাই সাহেব।
হা হা, তুই পুলিশ আনছিলি, তোরে বলছি না তুই পুলিশ না, তুই আর্মি আন, কোনো কাজ হবে না।
আরে ভাই টুং টুং সাহুর প্লিজ আমার ঘর থেকে চলে যাও, এটা আমার অনেক শখের ঘর, প্লিজ চাইরা চলে যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর একটা অপশন দেই, তুই একটা নতুন ঘর আমাদের জন্য বানা, যেই ঘরটা থাকবে অনেক সুন্দর এবং অনেক ভূতিয়া ঘর থাকবে, ওই ঘরে আমরা চলে যাব, তুই থাকিস তোর ঘরের মধ্যে, কিন্তু যতদিন তুই না করবি ততক্ষণ পর্যন্ত এই ঘরে আমরা থাকবো।
নতুন ঘর বানানো কি কি হালুয়া মনে করো 5 মিনিটে ঘর বানিয়ে দিতে পারবো? ঘর বানাতে বানাতে প্রায় 2-3 মাস লাগবে।
তুই যদি তোর এই ঘরকে চাস তাহলে বানা, না হলে এই ঘরকে তুই ভুলে যা।
আচ্ছা আচ্ছা আমি বানাবো, বানানোর পরে কিন্তু তোমাদের চলে যেতে হবে।
আচ্ছা চলে যাবো, আর তুই যদি এই ঘরটা বানিয়ে দিতে পারস তোকে সবাই সাবস্ক্রাইব করবে।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ।
তো টুংটুং সাহুর বলছে তোমরা নাকি সাবস্ক্রাইব করবা, সেই জন্য সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও। যদি না করো আমি টুংটুং সাহুরকে দিয়ে তোমাদেরকে মার খিলাবো। এখন আমাকে যেতে হবে ঘর বানানোর জন্য। ভাই সাহেব এতদিন এইগুলোর সাথে থাকতে হবে, আমার তো বেবি মাথা ঘুরছে। তো কিছু করার নাই, বানাতে তো হবেই, কিন্তু কিভাবে বানাবো? আমি তো আবার কনস্ট্রাকশনের কাজ জানি, তো নো প্রবলেম। আমি জানি কি কি লাগবে আর কোথায় কোথায় আছে, সেই জন্য সবগুলা যায় আগে আমাকে খোঁজ করতে হবে, সবগুলাকে একসাথে করতে হবে, তারপরে বানাতে হবে ঘরটা। তো চলে আসলাম ওই জায়গাটার মধ্যে, এটাই হচ্ছে সেই জায়গাটা, এটা দিয়েই বানাবো ঘরটা। এটা হচ্ছে নিচের জায়গাটা আর কি, আর এটা পুরাটা আমার বাড়ির ডিজাইনেরই, কারণ ওদের যখন আমার ঘর পছন্দ হয়েছে সেই জন্য এটাও পছন্দ হবে আমি জানি। আর এখানে একটা সুইমিং পুলও আছে, এখানে চাইলে ওইগুলা গোসলও করতে পারবে। আবে ভাই সব, আর এখানে এই সুইমিং পুলের মধ্যে এরা যদি গোসল দেয় তাহলে তো পুরা সুইমিং পুল রক্তে ভরে যাবে, কারণ এদের সারা শরীরই রক্ত। ভাই সব দেখি বই করে। আর সামনে আছে আমার মোটরসাইকেল, এখন যাবো ঘরের খোঁজে। আমি জানি ঘরটা কোথায় আছে, ঘর আছে ভিলেজ এরিয়ার কাছে, ওইখানে আমি দেখেছিলাম একটা ঘর। অফকোর্স চুরি করব, কারণ আমার কাছে এত টাকা নাই, আমি নতুন ঘর কিনে আনবো। কিন্তু আমার ভয় করতেছে যদি কোনো গুন্ডা আমাকে ধরে ফেলে তাহলে সবগুলা আমাকে মারা শুরু করবে যে আমি চুরি করতেছি। সমস্যা নাই, তাহলে আমি টুংটুং শহরকে আমি যাই বলবো তোমাদের ঘর আমাকে ওইটা গুন্ডা বানাইতে দিতেছে না, তারপর টুংটুং শহর ওইদেরকে শাস্তি দিবে। আর চলে আসলাম সামনে হচ্ছে এই ঘরটা। আর এটা কি, এটা কি কোনো বডি গার্ড নাকি? কিন্তু এর তো বডি নাই, শুধু পাও। আর এটার কালার কি একবার হোয়াইট হয়ে যায় আবার ব্ল্যাক, এটার আসল কালার কি? এখন তো হোয়াইট আবার ব্ল্যাক। যাই হোক, একে একটা ঘুষি দিয়ে দেখি তো কি হয়। কিছু হয় না, এখন আমি টাইম ওয়েস্ট না করি। তো এটাই হচ্ছে সেই ঘরটা, দেখতে পাচ্ছ এটা নিচের জায়গাটা নাই, কিন্তু উপরে পুরাটা ঘর আছে। আর এটা আফকোর্স যখন আমি নিব পুরা ঘর আমি ডিজাইন করে রিশেপ করব, তাহলে বোঝা যাবে না যে এটা কোন ঘর। যদি বোঝা যায় তাহলে তো পরে আমাকে ধরে বাস দিবে, সেই জন্য এরকম ব্যবস্থা করতে হবে যাতে না বোঝা যায়। আর এখন আমাকে যেতে হবে পুতুলের জন্য, জম্বি টুংটুং শহরের পুতুল খুঁজতে হবে। চলে আসলাম পুতুলের কাছে, এটা তো কাছেই। এই পুতুলটাকে আমি আবার রিশেপ করে ওই ঘরটার মধ্যে লাগিয়ে দিব, যাতে ঘরটা একটু ভূতিয়া হয়ে আর দেখলেই বোঝা যায় যাতে এটা টুংটুং সাহুরের ঘর। আর এটা দেখো ভাই, লিটারালি কত ভয়ঙ্কর, মুখ থেকে রক্ত বের হচ্ছে। এই টুংটুং সাহুর গুলো এত ক্রিপি কেন?
তো প্রায় এক মাস হয়ে গেছে, ফাইনালি ফাইনালি ওদের ঘর আমি বানিয়ে ফেলেছি। এখন এদেরকে ডেকে আনি। তার আগে তোমাদেরকে আমি আগে ঘরটা ঘুরিয়ে দেখাই কত সুন্দর হয়েছে ঘরটা। সামনে আছে সেই ঘরটা, রেডি স্টেডি গো। দেখো কত সুন্দর ঘরটা, ভাই সব দেখি বোঝা যায় এটা জানে টুংটুং সাহুরের ঘর। আর দেখো লিটারালি কত ভয়ানক, আর এগুলা আমি ডিজাইন করছি যাতে দেখলে বোঝা যায় টুংটুং সাহুরের ঘর। আর টুংটুং সাহুরেরও যাতে পছন্দ হয়, যদি পছন্দ না হয় তাহলে আবার আমাকে বলবে বানানোর জন্য। আর এটা বানাতে লাগছে এক মাস, আর এক মাস আমাকে থাকতে হয়েছে ওই ভূতিয়া টুংটুং সাহুর গুলার সাথে। আমার অবস্থা খারাপ, আমি আর চাই না ওদের সাথে থাকতে। আর এগুলা, আর ঘরটা তো সুন্দর, কিন্তু কোনো ফার্নিচার নাই। ফার্নিচার কি আমি আনবো? ফার্নিচার তো ওইগুলো আনবে। যদি ভাই সাহেব আমার ঘরের ফার্নিচার তুলে আনে আমার তো ভয় করছে। না না এরকম করবে না, কারণ টুংটুং সাহুর আমাকে প্রমিস করছে যদি আনলে আর কি আমি সবগুলাকে মেরে ফেলবো। আমাকে কি ভাবছে, যা ইচ্ছা তাই করাতে পারবে, আমি জীবনও দেবো না আমার ঘরের ফার্নিচার। তো এখন এগুলাকে ডেকে আনি সবগুলাকে, তারপর এগুলাকে ঘরগুলা দেখায় আর দেখি পছন্দ হয় কিনা ওইগুলা। যদি পছন্দ না হয় আমার কি এখানেই থাকতে হবে আর আমার ঘর ছাড়তে হবে।
কি এটাই সেই ঘর? সামনে থেকে সরতো। তবে এটা তো অনেক সুন্দর, তুই তো আসলেই অনেক সুন্দর করে বানাইছো। আমি তো ভাবছিলাম না তুই এত সুন্দর করে বানাবি।
হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে, এখন এখানে থাকো আর আমার ঘর ছেড়ে দাও, আর আমার ঘর থেকে কোনো ফার্নিচার আনতে পারবে না কিন্তু।
আচ্ছা যা যা আনবো না। আর তুই এখানে কি করতেছ? এই ঘরের মধ্যে তুই কি, তোর বাড়ি এটা? তুই বেরো এখান থেকে, সাহস করতে পার, এখান থেকে বেরো।
ভাই দেখো লিটারালি এত ওই ঘর আমি বানাই দিছি, আমাকে এখান থেকে বের করে দিতেছে, একটু সম্মান নাই আমার। যাই হোক আমার ঘর তো পেয়ে গেছে, এখন আমি আরামসে ঘুমাতে পারবো কাজ করে এসে। ভাই লিটারালি এতদিন ভূতের সাথে থাকা লাগছে।